নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome Pinki Munna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে 15 আগস্ট স্বাধীনতা দিবস। আমি যাব আমার ছেলের স্কুলে। অলরেডি সকাল 8:30টার সময় সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এখান থেকে যাব অটোতে। তো আমার ছেলে একটু রাগ করেছে, তাকে ব্যাস কিনে দেওয়া হয়নি, তাই জন্য গোমড়া মুখ করে দাঁড়িয়ে আছে। আমি বলেছি যাওয়ার পথে তোকে কিনে দেবো ব্যাস। তো অলরেডি রাস্তায় বেরিয়ে গেছি, এবার অটোতে উঠবো। চলে এসেছি স্কুলে স্বাধীনতা দিবসটা পালন করতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো প্লিজ, আর সঙ্গে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। হেড স্যার দারুণ লাগছে আজকে, দারুণ লাগছে। আমরা ঢুকবো, আমাদের বাচ্চাগুলো কই? সাইডে।
তো সারা রাস্তা ঘুরে এসে এবার উপরে ছাদে নিয়ে বসিয়েছে। এবার স্যাররা বক্তৃতা দেবেন, পরপর সব অনুষ্ঠানগুলো এবার হবে।
এই প্রীতিলতা, এই প্রীতিলতাও কিন্তু একজন জ্ঞানী, মানে খুব একজন।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা, কথা বন্দিশালায় ওই শিকল।
যেগুলো অনুষ্ঠানগুলো হয়েছে প্রত্যেকটা গান বলো, বক্তৃতা বলো, সবগুলি অতি বাস্তব এবং মনে ছোঁয়ার মতন। তো প্রত্যেকটা অনুষ্ঠান আমি একটু একটু করে দেখিয়েছি এতে। প্রথমে পিপি থেকে শুরু করে পিপি 1 2 3 4 এভাবে প্রোগ্রামগুলো পরপর হবে। তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রথমে যে বাচ্চারা নৃত্য পরিবেশন করেছিল সেটা হচ্ছে পিপি ক্লাসের ছাত্রী। আর এখন যে নৃত্য পরিবেশন করছে বাচ্চাটা, এটা হচ্ছে ক্লাস 1 ক্লাসের ছাত্রী। তো আমরা সবাই সামনে বসে অনুষ্ঠানটা দেখলাম আর আজকের দিনটাকে খুব খুব ভালোভাবে কাটিয়েছি। তো
আমরা রুখিয়া ধন্য হয়েছি ধন্য গো হাতে আমরা লভিয়া জন্ম ধন্য।
মেদিনীপুর জেলার মৌবনী গ্রামে এক বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন।
কিষান। বন্দে মাতরম।
স্কুলের ছাত্রছাত্রীরা কেউ নৃত্য পরিবেশন করেছে, কেউ কবিতা করেছে, কেউ তার দেশের সম্বন্ধে কিছু বক্তৃতা রেখেছে, কেউ আবার গান গেয়েছে। তো একটা গার্জিয়ান সেও বক্তৃতা রেখেছে তার।
মায়ের অগ্নিপুত্র বীর শহীদদের চরণে শতকোটি প্রণাম। এরপর সম্মান জানাই আমাদের শ্রদ্ধেয় সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী।
খুব সুন্দর বক্তৃতা রেখেছে, ধন্যবাদ তাকে। আর আরেকটা মেয়ে নৃত্য পরিবেশন করেছে, বাচ্চাটা ক্লাস 4 ক্লাসের বাচ্চা নৃত্য পরিবেশন করেছে। আর সবার লাস্টে স্যার ম্যাডাম শিক্ষক শিক্ষিকারা আর কি, তারা একটা গান গেয়ে অনুষ্ঠানটা সমাপ্ত হবে। তো আজকে সারাদিনটা খুব খুব ভালোই কেটেছে। এই দিনটা আসলে খুবই একটা আলাদা লেভেলের মাইন্ড লাগে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও প্লিজ। তো আজকে ওখানটাতে থেকে আমাদের ছোটোবেলার স্কুলে যখন পড়তাম সেদিনগুলোর কথা খুবই মনে পড়ছিল, মনে পড়ে গেছিলো অনেক পুরনো কথা, সেই স্কুল, সেই স্কুলে যাওয়া, স্কুলে অনুষ্ঠান প্রোগ্রাম করা, দেখা, তো সবই মনে পড়ে গেছিলো। খুবই ভালো লেগেছে। মানে এক মুহূর্তের জন্য মনে হলো যে হ্যাঁ আমরাই এই স্কুলে পড়ছি, এমন মনে হয়েছিল যে হ্যাঁ রানিং পড়াশোনা করছি।
ওয়াও,
একটা পুচকি ছোটো বাচ্চা কি সুন্দর সেজেছে, ক্লাস পিপি ক্লাসের বাচ্চা এটা। রাস্তা ঘুরে এসে একটু বসেছিলাম এখানটায়। এবার লাস্টে অনুষ্ঠান হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকারা তাদের একটা গান গাইবেন।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা ও বাংলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও বাংলা ভোলা দে দে প্রলয় দোলা। ভারত গুলা ঝরছে তোরে হ্যাঁচকা টানে।
তো অনুষ্ঠান শেষ, এবার যাবো বাড়িতে। আমরা বেরিয়েছি সকাল 8:30টার সময়। তো এখন দেখো কত রোদ বেড়ে গেছে, 11:45 বাজে এখন।
অলরেডি পৌঁছে গেছি।
তো আমরা পৌঁছে গেছি বাড়ি।
তো বাড়িতে এসে এবার কাজগুলো করতে হবে। সকাল 8:30টার সময় গেছিলাম, কোনো কাজই করতে পারিনি। তো এবার এসে এবার রান্না বান্না করতে হবে, সব কাজ পড়ে আছে। ঠিক আছে, আজকে তো খুব ভালোই কাটিয়েছি আমরা। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকে এ পর্যন্ত ভিডিওটা আমাদের তো খুব ভালোই কেটেছে। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লেগেছে আর তোমাদের কেমন কাটলো আজকের দিনটা। 15 আগস্ট খুব ভালো দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, তোমরা সকলে কিন্তু ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই আমার ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।